এই রেজিস্ট্রেশনের বিষয়টা হচ্ছে, আমি যদি রেজিস্ট্রেশন করি বা না করি, কোনো সংগঠন, Article fourteen Constitution of India বলা আছে যে কোনো মানুষ, কোনো গোষ্ঠী, তারা সোসাইটি, অ্যাসোসিয়েশন বা কোনো ফোরাম, ফেডারেশন এরা করতে পারে, এবং সেই নিরিখে আমরা এটা করছি। এবং এখানে গভর্নমেন্ট চায় যে রেজিস্টার্ড হলে পরে তাকে কিছু কিছু নিয়ম মানতেই হয়। সোসাইটি অ্যাক্ট সিক্সটি ওয়ান, সেই নিয়মটা কিন্তু মানতে হবে আমাদের। সেই সেটাকে অনুসারে আমাদের যে বাইলজ হয়েছে সেই বাইলজ, তাহলে আমাদের কার্যকর্তাদের এই বিষয়টা জানতে হবে যে আমরা কিন্তু রেজিস্টার্ড একটা বডি, সুতরাং আমাদের নিয়ম কানুন আছে, আমরা অডিটস সাবমিট করতে হয় প্রতি বছর, আমাদের সংগঠনের রেজিস্ট্রেশন করতে হয়। তো আমাদের সংগঠনের এইরকম যে ধারা, যে নদী, উপনদী, সাগর, মহাসাগর, এরকম যেমন আছে, যদি মহাসাগরের সঙ্গে যুক্ত হয় তাহলে সেই নদী কখনো শুকায় যায় না, তাই না? কারণ টাইডাল ফোর্স, অর্থাৎ যে জোয়ার ভাটা সবসময় সেখানেই থাকে, কখনো হয় না। তো আমাদের আমাদের সংগঠন ঠিক তেমনি একটা মহানদীর সঙ্গে যুক্ত আছে, সেটা হচ্ছে ভারতীয় কিষাণ সংঘ, অখিল ভারতীয় যে কিষাণ সংঘে সেটার সঙ্গে আছে। সুতরাং আমাদের আর নিচে আছে কি গ্রাম সমিতি, তাই তো? গ্রাম সমিতি একদম আমাদের নিচের স্তর, আর সব থেকে উচ্চ উচ্চ স্তর মানে ক্লাইম্যাক্স, সেটা হচ্ছে কি ভারতীয় কিষাণ সংঘ, অখিল ভারতীয় আমরা কিষাণ সংঘের কথা বলি। অখিল ভারতীয় কথাটা কিন্তু রেজিস্ট্রেশনে নেই, ভারতীয় কিষাণ সংঘ। এবং তাহলে আমাদের কটা স্তর আছে? আমরা যে সাংগঠনিক যে আমরা কার্যপদ্ধতি, কার্যপদ্ধতিটা আমরা তিন ভাগে ভাগ করেছি। কি কি আপনারা সবাই জানেন, বলুন। প্রথম প্রথম কার্যপদ্ধতি আমাদের কি? সংগঠনাত্মক, এটা হচ্ছে এক নম্বর। কিন্তু আপনি যদি বলেন যে আপনারা কি কি কাজ করেন, প্রথমেই বললেন রচনাত্মক, না হবে না। যদি বলেন আন্দোলনাত্মক, না হবে না। এক নম্বর হচ্ছে সংগঠনাত্মক, দ্বিতীয় হচ্ছে রচনাত্মক। সংগঠনের মধ্যে দিয়ে আমরা সমাজের, কৃষক সমাজের একদম পিন পয়েন্টে কৃষক সমাজের হিতের জন্য, সম্পন্ন কৃষির নিরিখে কাজ করার জন্য আমরা সেই কৃষি ব্যবস্থা করব, কৃষকের ন্যায্য অধিকারের কথা বলবো। তো আমি সকালেই যেটা বলছিলাম যে প্রত্যেকটা, এবং তৃতীয় তৃতীয় স্তর হচ্ছে কার্যপদ্ধতি হচ্ছে আন্দোলনাত্মক, এবং এরা খুব কোরিলেটেড, নিজেদের মধ্যে সম্পর্ক, একটা ছাড়া অন্যটার কথা ভাবাই যায় না। আর একটা বডি, আমাদের বডি যেমন হাত পা সমস্ত কিছু, লাং, সবগুলোকে নিয়েই একটা মানুষ, ঠিক তেমনি তিনটেকে নিয়ে কিষাণ সংঘের যারা চিন্তাবিদ, আমাদের যারা রাষ্ট্রীয় চিন্তা করেছেন কিষাণ সংঘের, বিশেষ করে রাষ্ট্র ঋষি দত্তপন্ত ঠেংরি, তো সেই কথাটা বলেছে যে আমাদের কাজ হলো এইটা তিনটে।